আজকের গল্পটি প্রাপ্তবয়স্কদের জন্য। Hello guys, welcome the haunted house. নিয়ে আসলাম মোহাম্মদ হাসানের কলমে একটি হাড় হিম করা ভূতের গল্প, Poritakto Prasad। তাহলে বেশি কথা না বলে গল্পটি শুরু করা যাক।
রাকিব তার প্রেগন্যান্ট গার্লফ্রেন্ডকে আগুনে পুড়িয়ে মেরেছে। তার এক বছর পূর্ণ হল সেদিন। তবে এতে রাকিবের মনে নেই কোনো অনুশোচনা, বরং রাকিব খুশি এইভাবে যে এই এক বছরে কেউ জানতেই পারেনি রাকিব তার প্রেগন্যান্ট গার্লফ্রেন্ড নীলাকে খুন করেছে। এমনকি নীলার বাবা মা জানেই না যে নীলা মারা গেছে। ভাবছেন এটা কিভাবে সম্ভব? মেয়ে মারা গেছে এক বছর, অথচ মা বাবা জানেই না তাদের মেয়ে মারা গেছে। হ্যাঁ, এমনটাই ঘটেছে। আমি যখন সাকিবের মুখে এই ঘটনা প্রথম শুনেছিলাম, তখন আমিও আপনার মতো অবাক হয়েছিলাম। রাকিব নীলাকে মারার জন্য একটা মাস্টার প্ল্যান করেছিল। জানেন ভাই, এটা রাকিব কিভাবে করেছিল? নাহিদ নামের একটা লোক তার বন্ধুর জীবনে ঘটে যাওয়া ঘটনা শেয়ার করছে আমার কাছে। এক বছর আগে এক রাতে রাকিব নীলাকে কল করে। নীলা ফোন রিসিভ করতেই রাকিব বলে ওঠে, নীলা, আমি বাড়িতে তোমার কথা জানিয়েছিলাম, কিন্তু আমার বাড়ির কেউ তোমাকে মেনে নিবে না। বাবা তোমাদের মতো গরিব ঘরের মানুষের সাথে সম্পর্ক করবে না। নীলা রাকিবের কথা শুনে কেঁদে কেঁদে বলে, তাহলে আমার কি হবে রাকিব? আমার গর্ভে তো তোমার সন্তান। তুমি যদি আমাকে বিয়ে না করো, তাহলে তো আমি সমাজে মুখ দেখাতে পারব না। এই মুহূর্তে আমার বাড়ির কেউ জানে না আমি প্রেগন্যান্ট, কিন্তু তারা খুব শীঘ্রই জানতে পারবে, আর তখন বাবা আমায় মেরে ফেলবে। প্লিজ তুমি এমনটা করো না। আমি তোমাকে বিয়ে করব না, সেটা তো বলিনি। আমি প্রতিষ্ঠিত হলেই তোমাকে বিয়ে করব, কিন্তু এখন সম্ভব না। তাই তোমাকে এই বাচ্চা নষ্ট করে ফেলতে হবে। এটা তুমি কি বলছো রাকিব? আমার গর্ভে তোমার ভালোবাসার চিহ্ন, আমি সেটা নষ্ট করে ফেলব? এটা তোমাকে করতেই হবে নীলা। যে কোনোভাবেই হোক এই সন্তান তোমাকে নষ্ট করতেই হবে। একজন মা হয়ে নিজের সন্তানকে কিভাবে হত্যা করব? এটা আমি পারব না। তুমি যদি এই সন্তান নষ্ট না করো, তাহলে কিন্তু আমি তোমাকে কখনই বিয়ে করব না। এই সন্তান নষ্ট করলে যে তুমি আমাকে বিয়ে করবে, তার কি কোনো গ্যারান্টি আছে?
তুমি আমাকে অবিশ্বাস করছ নীলা? আমি তোমাকে অবিশ্বাস করি না, কিন্তু এই মুহূর্তে আমি যে পরিস্থিতিতে এই পরিস্থিতিতে আমার তোমাকে বিয়ে করতেই হবে। তাছাড়া আমার বেঁচে থাকার অন্য কোনো উপায় নেই। আর তুমি ভেবো না, তুমি আমাকে বিয়ে না করলে আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করব। আমি সেরকম মেয়ে নই, বরং আমি তোমার বাড়িতে গিয়ে অনশন করব আর পুলিশে জানাব। ঠিক আছে, ঠিক আছে, তোমার অনশন করতে হবে না, আর কাউকে জানাতেও হবে না। আমি তোমাকে বিয়ে করব। তুমি সত্যি বলছ রাকিব, তুমি আমাকে বিয়ে করব? হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করব, কিন্তু আমি তোমাকে আমার বাড়িতে তুলতে পারব না। তোমাকে নিয়ে পালিয়ে যাব, নয়তো বাবা এই বিয়ে কিছুতেই হতে দিবে না। ঠিক আছে, আমি তোমার সাথে পালিয়ে যেতে প্রস্তুত। কবে পালাবো আমরা? আগামীকাল রাতে আমরা পালিয়ে যাব। তুমি তৈরি হয়ে রাত 1-2টায় নয়া বাজারে ছদ্মনাম এস। তখন বাজারের সব দোকান বন্ধ থাক, তাই কেউ জানতেও পারবে না। আর তুমি আসার আগে বাড়িতে একটা চিঠি লিখে আসবে। সেখানে বলবে তুমি তোমার ভালোবাসার মানুষের সাথে পালিয়ে যাচ্ছ, আর কোনোদিন বাড়িতে ফিরবে না। রাকিবের কথা শুনে সেদিন নীলা অনেক খুশি হয়েছিল। নীলা ভেবেছিল রাকিব তাকে বিয়ে করবে আর তার গর্ভে থাকা সন্তান বাবার স্বীকৃতি পাবে। কিন্তু নীলা জানত না তার সামনে অপেক্ষা করছে এক ভয়ঙ্কর মৃত্যু। পরের দিন রাতে নীলা বাড়িতে একটা চিঠি লিখে আসল। সেই চিঠিতে নীলা লিখেছে, প্রিয় বাবা মা, তোমরা আমাকে খুঁজো না। আমি চলে যাচ্ছি আমার ভালোবাসার মানুষটির সাথে, আর কোনোদিন এই বাড়িতে ফিরব না। জানেন হাসান ভাই, সবচেয়ে বেশি অবাক করা বিষয় হল, আমাদের বাড়ি পাশাপাশি গ্রামে। তারপরও রাকিব আর নীলা যে দুজন দুজনকে ভালোবাসত আমরা ফ্রেন্ড সার্কেলের কেউ জানতাম না। অথচ তাদের মধ্যে শুধু প্রেমের সম্পর্কই ছিল না, তারা রুমডেটও করত। এটা কি করে সম্ভব? রাকিব আর নীলা আপনাদের বন্ধু, আর নীলাদের বাড়ি পাশের গ্রামেই, অথচ আপনারা জানতেন না রাকিব আর নীলা দুজন দুজনকে ভালোবাসত? না ভাই, আমরা এসব কিছু জানতাম না। জানলে হয়তো এত কিছু হতো না। জানেন সেদিন রাতে কি ঘটেছিল?
নীলা নয়া বাজারে রাকিবের জন্য অপেক্ষা করছিল। একটু পরেই রাকিব নয়া বাজারে এসে উপস্থিত হয়। নীলা খুশিতে রাকিবকে জড়িয়ে ধরে বল, আমি জানতাম তুমি কখনো আমাকে ঠকাবে না, তাই তো আমি তোমায় এত ভালোবাসি। রাকিব নীলার মাথায় হাত বুলিয়ে বল, আমি কি কখনো আমার বউকে ঠকাতে পারি? তুমি জানো না, খুব শীঘ্রই তুমি আমার বউ হবে। তারপর রাকিব নীলাকে নিয়ে হেঁটে চলেছে শহরের উল্টো দিকে নয়ানগর গ্রামের শেষ দিক। বলে রাখা ভালো, রাকিব আর নীলাদের গ্রামের মাঝখানে নয়ানগর গ্রাম, আর নয়ানগর গ্রামের নয়া বাজার দিয়েই তাদের শহরে যেতে হয়। আর নয়ানগর গ্রামের শেষের দিকে একটা পরিত্যক্ত প্রাসাদ আছে, যে স্থানটা খুবই নির্জন, যার আশেপাশে কোনো বাড়ি ঘর নেই। নীলা রাকিবকে জিজ্ঞেস করল, আমরা উল্টো দিকে যাচ্ছি কেন? রাকিব বলল, ওই দিকের পরিত্যক্ত প্রাসাদের সামনে আমার বন্ধুরা বাইক নিয়ে অপেক্ষা করছে, সেই বাইক নিয়েই আমরা পালিয়ে যাব। নীলা একবারও ভেবে দেখেনি, যদি বাইক নিয়ে পালানোর ইচ্ছে থাকত তাহলে বাইক নয়া বাজারেই আনতে পারত, কিন্তু তাকে যেতে বলছে পরিত্যক্ত প্রাসাদ। নীলা এসব না ভেবেই খুশি মনে রাকিবের সাথে চলছিল। রাকিব নীলাকে নিয়ে পরিত্যক্ত প্রাসাদের সামনে এসে পড়ল। আর নীলা জিজ্ঞেস করল, তোমার বন্ধুরা কোথায়? রাকিব বলল, হয়তো ভিতরে আড্ডা দিচ্ছে, তুমি দাঁড়াও, আমি দেখে আসছি। তাই বলেই রাকিব ভেতরে চলে গেল, আর নীলা বাইরে দাঁড়িয়ে আছে। এই নির্জন জায়গায় একটা পরিত্যক্ত প্রাসাদের সামনে নীলা দাঁড়িয়ে আছে। এই রকম গায়ে ছমছমে পরিবেশে নীলার ভয় করছে, তবুও দাঁড়িয়ে আছে রাকিবের জন্য। কিন্তু হঠাৎ নীলা রাকিবের চিৎকার শুনতে পা। নীলা ভেবেছিল রাকিব বিপদে পড়েছে, তাই দৌড়ে ভিতরে যা। আর যে রুম থেকে চিৎকার আসল, নীলা সেই রুমে গিয়ে দেখে রাকিব দাঁড়িয়ে আছে। রাকিবকে দেখে নীলা দৌড়ে জড়িয়ে ধরে আর বলে, চিৎকার করলে কেন? আমি তো ভয়ে পেয়ে গিয়েছিলাম। তুমি এখনো ভয়ের কিছু দেখনি নীলা, কিন্তু খুব শীঘ্রই দেখবে। মানে? রাকিব আর কথা বলল না। নীলাকে সাথে সাথে বেঁধে ফেলল রাকিব, আর ধাক্কা মেরে ফ্লোরে ফেলে দিয়ে অঝরে নীলার পেটে লাথি মারছিল। নীলা চিৎকার করে কেঁদে কেঁদে বলল, আমাকে মেরো না, আমি তো তোমায় ভালোবাসি। রাকিব রাগী গলায় বলল, তুই আমাকে ভালোবাসলেও আমি তোকে ভালোবাসি না। আমাকে ভালোবাসতে না পারো, তবে আমার গর্ভে থাকা তোমার নিষ্পাপ সন্তান, তার জন্য হলেও আমাকে ছেড়ে দা। আমি কথা দিচ্ছি, আমি এই গ্রাম ছেড়ে চলে যাব, আর কাউকেই বলবো না এই সন্তান তোমার। প্লিজ আমাকে ছেড়ে দা। রাকিব নীলার কোনো কথাই শুনল না। নীলার গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দিল। নীলা আগুন থেকে বাঁচতে চিৎকার করছে আর গলা কাটা মুরগির মতো লাফাচ্ছে। আর সেখানেই মারা গিয়েছিল নীলা। রাকিব সেদিকে আর ফিরেও তাকাজনি, সোজা চলে এসেছিল তার বাড়িতে। দেখতে দেখতে এক বছর কেটে গেছে, কিন্তু তখনও আমরা কেউ জানি না নীলা মারা গেছে। আমরা ভেবেছিলাম নীলা গোপনে তার কোনো বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে। আর নীলার চিঠি পড়ে নীলার বাবা মা নীলাকে আর খুঁজেনি। তারাও ভেবেছে নীলা তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়েছে। অন্যদিকে রাকিব খুব খুশি ছিল, কারণ এক বছর আগে সে তার প্রেগন্যান্ট গার্লফ্রেন্ড নীলাকে খুন করেছে, তা কেউ জানতেই পারেনি। বলেই থামল নাহিদ নামের লোকটি। আমি জিজ্ঞেস করলাম, তারপর আপনার বন্ধু রাকিবের কি হয়েছিল নাহিদ ভাই? তারপর রাকিবের সাথে যা ঘটেছিল তা অকল্পনীয় ছিল হাসান ভাই। সেদিন রাতে রাকিব নিশ্চিন্তে ঘুমাচ্ছিল, কিন্তু হঠাৎ মাঝরাতে রাকিবের ঘুম ভেঙে যা। রাকিব চোখ খুলে দেখে সে তার রুমে নেই। রাকিব প্রথমে ভাবল সে ভুল দেখেছে, তারপর তার চোখ ভালো করে ধোলা দিল আর সামনে তাকিয়ে দেখে সে পড়ে আছে সেই পরিত্যক্ত প্রাসাদে, যেখানে সে এক বছর আগে তার প্রেগন্যান্ট গার্লফ্রেন্ড নীলাকে আগুনে পুড়িয়ে মেরেছে। ভোরে রাকিব আতকে উঠ। রাকিব ভাবছে সে এখানে আসলো কিভাবে, সে তো তার রুমে ছিল। এসব ভাবতে ভাবতেই রাকিবের কানে ভেসে আসল অদ্ভুত সুরে ডাকা বাবা ডাক। কেউ রাকিবকে বলছে যে বাবা, ও বাবা, দেখো আমি ফিরে এসেছি, আমি তোমার কাছে ফিরে এসেছি। তারপর রাকিব যা দেখল তাতে রাকিবের আত্মা বেরিয়ে যাওয়ার উপক্রম।
এই গল্পের পরবর্তী অংশ জানতে চাইলে এখনই ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো। দেখা হবে পরে কোনো পর্বে। বিদায়।